গতকাল আমরা সকালে darjeeling থেকে গ্যাংটক পৌঁছে দেখে নিয়েছিলাম এখানকার স্থানীয় দ্রষ্টব্য জায়গাগুলি। তার মধ্যে আছে Dodrul Chorten, Namgyal Institute of Tibetology, Hanuman Tok, Ganesh Tok, Tashi view point, Gonjang monastery, Bakthang waterfalls. সন্ধ্যাবেলা ঘুরে বেরিয়েছি এমজি মার্গে। আজকে আমাদের যাওয়ার কথা নাথুলা পাস, ছাঙ্গু লেক, নিউ বাবা মন্দির। এক কাপ গরম চা খেয়ে গাড়িতে উঠলাম আমরা। শুরু হলো আমাদের ছাঙ্গু লেক অভিযানের যাত্রা। নাথুলা পাস এবং ছাঙ্গু লেক ভ্রমণের জন্য প্রোটেক্টেড এরিয়া পারমিট বা স্পেশাল পারমিট নিতে হয়। এই পারমিট আপনি সরাসরি নিতে পারবেন না, আপনাকে স্থানীয় ট্রাভেল এজেন্সির মাধ্যমেই পারমিট করাতে হবে। গ্যাংটকে প্রচুর ট্রাভেল এজেন্সি আছে যারা এই কাজ করে। একদিন আগে আবেদন করতে হয়। কি কি ডকুমেন্টস লাগে? দু কপি পাসপোর্ট সাইজ রঙিন ফটো এবং আইডি প্রুফের ফটোকপি। সাধারণত ভোটার আইডি কার্ড ও পাসপোর্ট গ্রহণ করা হয়। আধার কার্ড সবসময় গ্রহণযোগ্য নয়। Good morning, good morning from Gangtok. My street জার্নালের আরও একটা নতুন এপিসোডে সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা যাচ্ছি ছাঙ্গু লেক, বাবা মন্দির, নাথুলা। সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল সাতটা। আমরা এখন পারমিটের জন্য দাঁড়িয়েছি। পারমিট ইস্যু করিয়ে আমরা আবার বেরিয়ে পড়বো এখান থেকে। নাথুলা পাস সপ্তাহে নির্দিষ্ট দিনে খোলা থাকে, সাধারণত বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। সোম ও মঙ্গলবার বন্ধ থাকে। আবহাওয়া খারাপ থাকলে বা বিশেষ কারণে সেনা কর্তৃপক্ষ ভ্রমণ বন্ধ করে দিতে পারে। ভারতীয় নাগরিক ছাড়া বিদেশি নাগরিক নাথুলা পাসে যেতে পারে না। ছাঙ্গু লেক পর্যন্ত ঘুরতে পারেন পারমিট নিয়ে। নাথুলা পাসে পাঁচ বছরের নিচে শিশু এবং প্রবীণ নাগরিকদের যাওয়া অনেক সময় বিপজ্জনক হতে পারে, কারণ অক্সিজেন লেভেল কম। গেলে অক্সিজেনের কন্টেনার নিয়ে যাওয়া ভালো। সকালে রোদ এসে পড়ছে ডান দিক থেকে, তার সাথে ঝকঝকে নীল আকাশ আর সাদা মেঘ। প্রথমেই শহর ছাড়িয়ে পাহাড়ি পথের আঁকা বাঁকা রাস্তায় ঢুকে পড়লাম। যত এগোচ্ছি ততই প্রকৃতির রং বদলে যাচ্ছে। একপাশে গভীর উপত্যকা, অন্য পাশে মাথা উঁচু করা সবুজ পাহাড়। রাস্তার দুপাশ জুড়ে সারি সারি সাদা রঙের প্রেয়ার ফ্ল্যাগ ঝুলছে। প্রায় চোদ্দ কিলোমিটার পেরিয়ে প্রথম ভিউ পয়েন্টে পৌঁছলাম। স্থানীয়রা বলে zigzag ভিউ পয়েন্ট। আমরা একটা ভিউ পয়েন্টে এসে দাঁড়ালাম। এখান থেকে গ্যাংটক শহরের ভিউ খুব ভালো পাওয়া যায়। এখান থেকে পাহাড়ি রাস্তার বিশাল জিগজ্যাগ প্যাটার্ন চোখে পড়ে, যেন পাহাড়ের বুকে আঁকা কোনো রহস্যময় রেখাচিত্র।
এই সামনের আঁকা বাঁকা রাস্তাটা দিয়ে আমরা এইমাত্র উঠে এলাম।
চারিদিকে মেঘের আস্তরণ, মাঝে মাঝে মেঘের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে তুষার ঢাকা পাহাড়।
প্রচন্ড ধোঁয়া ছাড়তে ছাড়তে পলিউশন করতে করতে একটা ট্রাক উঠে আসছে। এখানে ভালুক বেরোয়, সেই জন্য এখানে বোর্ডে সাবধান বাণী লেখা আছে, ভালুক বেরোলে কি কি করতে হবে, কাছাকাছি আছে কিনা তার সাইন্স, এগুলো সব দেওয়া আছে এই বোর্ডে। এইখানে ডান দিকে kanchanjungha র মাথাটা দেখা যাচ্ছে অল্প, বাকিটা মেঘে ঢাকা।
এরপর আবার গাড়িতে চেপে চললাম।
kanchanjangha ভিউ পয়েন্টে এসে থামলাম, কিন্তু এখানে মেঘের জন্য kanchanjangha পুরো ঢেকে গেছে। এখানে পরপর পরপর অনেক কটা দোকান আছে, মাফলার, গ্লাভস, সানগ্লাস এই সমস্ত পাওয়া যাচ্ছে, চা কফি এসবও পাওয়া যাচ্ছে।
আকাশে মেঘ থাকায় kanchanjungha র ভিউ ভালো করে দেখা যাচ্ছিল না, কিন্তু গতকাল আমরা kanchanjungha র ভালো ভিউ পেয়েছি, সেই ফুটেজ দিয়ে দিলাম এখানে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আবার চলা শুরু করলাম।
আমরা এখন ক্রস করছি ফিফথ মাইল। यहाँ से कितना दूर है नाथुला ছাঙ্গু লেক?
उनके ऐसे ज़्यादा नहीं,
छः সাত কিলোমিটার। এই জায়গাতে সবাই এসে দাঁড়িয়ে চা, কিছু স্ন্যাক্স, খাবার দাবার খায়, আবার তারপর নাথুলা ছাঙ্গু লেকের দিকে বেরিয়ে যায়। এদেরকে যাওয়ার সময় বলে রাখলে এরা খাবার দাবার বানিয়ে রাখে, ফেরার সময় সেটা খাওয়া যায়। ভালুকের ব্যাপারে সাবধান বাণী লেখা যে সাইনবোর্ডগুলো সেগুলো এখানেও টাঙানো আছে।
প্রায় তিন ঘন্টার দীর্ঘ কিন্তু মন ভরানো যাত্রার পর অবশেষে পৌঁছে গেলাম বারো হাজার তিনশো তেরো ফুট উচ্চতার ছাঙ্গু লেকের কাছে।
আমরা এসে পৌঁছলাম ছাঙ্গু লেক।
গাড়ি যখন শেষ বাঁক পেরিয়ে ছাঙ্গু লেকের কাছে এসে দাঁড়ালো, তখন ঘড়িতে সকাল সাড়ে নটা বাজে। ডিসেম্বরের হাড় কাঁপানো ঠান্ডা হাওয়া আমাদের এক ঝটকায় স্বাগত জানালো। এমন হিমেল ঝাপটা যেন শরীরের ভেতরটা পর্যন্ত জমে যাচ্ছে। ছাঙ্গু লেক, যার অর্থ পবিত্র জল, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার সাতশো তিপ্পান্ন মিটার উচ্চতায় অবস্থিত।
ডিসেম্বর মাসে লেকের সৌন্দর্য যেন আরও আলাদা হয়ে ওঠে। পুরো লেক এক বিশাল আয়নার মতো, তবে তার উপর বরফের পাতলা আস্তরণ জমতে শুরু করেছে। লেকের পাড় ঘেঁষে বিশেষ করে উত্তর পশ্চিম দিকে জল বরফে পরিণত হয়েছে। একটা স্তর জমাট বাঁধা, আর তার ওপর সূর্যের আলো পড়ে হালকা সোনালি ঝিকিমিকি করছে। মাঝের অংশ এখনও তরল, যেখানে আকাশের রং আর চারপাশের পাহাড়ের প্রতিবিম্ব এক অপূর্ব ধূসর নীল ক্যানভাস তৈরি করেছে। ছাঙ্গু লেক লম্বায় প্রায় এক কিলোমিটার, চওড়ায় পঞ্চাশ থেকে সাতশো মিটার আর গভীরতা পনেরো মিটার পর্যন্ত। এমন উচ্চতায় অক্সিজেনের পরিমাণ একটু কম থাকে, তাই হাঁটতে গেলে নিঃশ্বাসে চাপ পড়ে। প্রতিটি পদক্ষেপ যেন ধীর হয়ে আসে, আর শ্বাসের সাথে ঠান্ডা কুয়াশা নেমে আসে নাক মুখ দিয়ে। ছাঙ্গুতে এখন একটি ছোট ropeway পরিষেবা চালু হয়েছে। এটি লেকের একদিক থেকে অন্যদিকে নিয়ে যায়। মোট দৈর্ঘ্য প্রায় এক কিলোমিটার মতো। ropeway থেকে পুরো ছাঙ্গু লেক, তার জমে থাকা বরফের আস্তরণ আর দূরের সাদা পাহাড়ের সারি এক অপূর্ব প্যানোরামা দেখা যায়।
এখানে সামনে দেখা যাচ্ছে বরফ জমে আছে।
ছাঙ্গু লেক প্রায় সারা বছরই খোলা থাকে পর্যটকদের জন্য, তবে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে আবহাওয়া খুব বিপজ্জনক হয়ে যায়। এই সময় রাস্তায় বরফ জমে গেলে সেনাবাহিনী কখনো কখনো রাস্তা বন্ধ করে দিতে পারে। মার্চের শেষ থেকে মে অবধি রাস্তা পরিষ্কার থাকে এবং যেতে সুবিধা হয়। লেকের পাশে দাঁড়িয়ে ঠান্ডা হাওয়ার তীব্রতা আলাদাভাবে টের পাওয়া যায়। মনে হচ্ছিল প্রতিটা হাওয়ার ঝটকায় শরীরের ভেতর পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। গ্লাভস পরেও আঙুলের ডগা অবশ হয়ে যাচ্ছিল। ঠান্ডা বাতাসে ক্যামেরার ব্যাটারিও দ্রুত শেষ হয়ে আসছিল। তবে এই কষ্টের মধ্যেই ছাঙ্গু লেকের নীলিমা আর বরফের আলোয় ভরা শীতল সৌন্দর্য যেন হৃদয়ে স্থায়ী ছাপ রেখে যায়। ছাঙ্গু লেকের রূপে তখনও মন ভরে ওঠেনি। এরই মধ্যে আমরা আবার রওনা দিলাম নাথুলা পাসের দিকে।
ছাঙ্গু লেকে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। এবারে আমরা যাচ্ছি নাথুলা।
এরপর শেষ পর্যায়ের রাস্তায় পড়ল শেরাথাং চেকপোস্ট। এখানে সেনাবাহিনীর চেকপোস্ট রয়েছে। এখানে পারমিট দেখাতে হয়। এখান থেকে নাথুলা আর মাত্র সাত কিলোমিটার। গাড়ি পাহাড়ি রাস্তা বেয়ে যখন আরও ওপরে উঠতে লাগলো, হঠাৎ চোখে পড়ল রাস্তার পাশেই দুটো ছোট ছোট লেক। এরা যেন ছাঙ্গুর ছোট ভাই বোন, অথচ নিজস্ব সৌন্দর্যে অনন্য। এই লেকগুলো হলো সারাথাং লেক ও নাথুলা লেক।
নাথুলা পাশে এসে পৌঁছলাম। এই হচ্ছে পার্কিং এরিয়া।
নাথুলা পাসে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড নয়। দেখা যাক কতটা তোলা যায় শুধু। এই সামনে উপরে উঠতে হবে। এই সামনে দেখা যাচ্ছে নাথুলা পাস। এখানে প্রচন্ড হাওয়া দিচ্ছে, তার সাথে কনকনে ঠান্ডা। কিন্তু একটা ভালো জিনিস, এখানে রোদ অনেকটাই ঝকঝকে, সেই জন্য ঠান্ডা কিছুটা হলেও কমছে। গাড়ি এই অবধি আসবে, তারপর নিচে পার্কিং এ গিয়ে ওয়েট করবে, এখান থেকে পায়ে হেঁটে উপরে উঠতে হবে। ওই সামনে পাহাড়ের মাথায় ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে। এই জায়গাটা অবধি ভিডিওগ্রাফি অ্যালাউড। এরপরে ওই যে সিঁড়ি দিয়ে উপরে উঠছে লোকজন, ওখানে একদম ফটোগ্রাফি ভিডিওগ্রাফি প্রহিবিত, ওখানে লেখাও আছে। এখানে নাথুলার একটা বোর্ড দেওয়া আছে, যার সামনে সবাই ছবি তুলছে। নাথুলাতে ইন্দো চায়না বর্ডার দেখে নিচে নামছি আমরা। ওপরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি একদমই অ্যালাউড নয়। একজন লোক ক্যামেরা নিয়ে নিয়েছিল, পরে আবার ফেরত দিয়েছে। তো ওপরে চায়নার বিল্ডিং দেখা যাচ্ছে, চায়নার ফ্ল্যাগ আছে, আর দূরে একটা পিক দেখা যাচ্ছে, সেটা কি পিক দেখতে হবে পরে। এখন আমরা নিচে নামছি, প্রচন্ড লাইন। নাথুলা পাস দেখে নেমে এলাম। এরপরে আমরা আমাদের নিজেদের গাড়ি, যে গাড়িতে গ্যাংটক থেকে এসেছিলাম, সেই গাড়িতে সুইচ করলাম বড় গাড়ি থেকে, কারণ এই জায়গা অবধি ছোট গাড়ি আসে, তারপরে এসইউভি যায়।
নাথুলা পাসের ঠান্ডা হাওয়া আর সীমান্তের রোমাঞ্চ পেরিয়ে আমরা এবার এগোলাম নিউ বাবা মন্দির দেখার উদ্দেশ্যে। নাথুলা থেকে নিউ বাবা মন্দিরের দূরত্ব প্রায় সাত আট কিলোমিটার। সময় লেগেছিল মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট। পথের দুপাশে তখনও ছড়িয়েছিল বরফের সাদা টুকরো, যদিও পুরো বরফে ঢাকা ছিল না। এই রাস্তার মধ্যেই পড়ে একটা ছোট্ট সুন্দর লেক। লেকটা একেবারে শান্ত।
আমরা এসে পৌঁছলাম হাঙ্গু লেকে, not Changu lake, Hangu lake. Hangu লেকে এসে পৌঁছলাম। এই সামনে দেখা যাচ্ছে লেকের কিছু কিছু অংশ জমে বরফ হয়ে গেছে সামনে, কিছু কিছু অংশ এখনো লিকুইড আছে। ওখানকার অ্যালটিটিউড হচ্ছে তেরো হাজার নশো ফিট।
এর পাশে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে আবার রওনা দিলাম।
নিউ বাবা মন্দির এখান থেকে চার কিলোমিটার, সামনে কুরুপ গ্রাম।
হাওয়া ছিল তীব্র ঠান্ডা, কিন্তু মনের উত্তেজনায় শরীর যেন সেই ঠান্ডা ভুলে গেছিল। অবশেষে আমরা পৌঁছলাম নিউ বাবা মন্দিরে। বাইরে বড় বড় বোল্ডারে লেখা ছিল বাবা হরভজন সিং টেম্পল। মন্দির চত্বর পুরোটাই সেনাদের রক্ষণাবেক্ষণে সাজানো। এখানে ঢুকতেই অনুভব করলাম এক অদ্ভুত পবিত্রতা, যেন কোনো অদৃশ্য সুরক্ষা বলয় ঘিরে রেখেছে গোটা এলাকা।
এই হচ্ছে বাবা হরভজন সিং এর প্রতিমূর্তি। বাবা মন্দির যার নামে সেই বাবা হরভজন সিং এর গল্প সবাই জানে।
নিউ বাবা মন্দির উৎসর্গ করা হয়েছে বাবা হরভজন সিংয়ের স্মৃতিতে, যিনি ভারতীয় সেনাবাহিনীর একজন অফিসার ছিলেন। উনিশশো আটষট্টি সালে টহলরত অবস্থায় তিনি বরফে পিছলে পড়ে দুর্ঘটনায় প্রাণ হারান। কিংবদন্তি বলে মৃত্যুর পরও তার আত্মা এই সীমান্ত রক্ষা করে চলেছে। সেনারা বিশ্বাস করেন আজও বাবা রাত্রে পাহারা দেন এবং সমস্যা আসার আগে ইঙ্গিত পাঠান। এতটাই বিশ্বাসযোগ্যতা ছিল যে একসময় তার নামে নিয়মিত ছুটি রেকর্ড করা হতো এবং তার ইউনিফর্মে প্রত্যেকদিন পালিশ করা হতো।
ভারতের জাতীয় পতাকা পথপথ করে উঠছে গর্বের সাথে। এই সামনে দেখা যাচ্ছে দেশভক্তি স্থল। এটা ওয়াল অফ ব্লেসিংস, আর্মির ব্ল্যাক ক্যাপ ডিভিশন এটা মেনটেন করে। আর্মির বিভিন্ন রেজিমেন্টের নাম আর তাদের সিম্বল এখানে দেওয়া আছে। এইসব রেজিমেন্টের উপর যাতে বাবা হরভজন সিং এর কৃপা বা ব্লেসিংস থাকে সেই প্রার্থনা এখানে করা হয়েছে। এই যে বাবা মন্দির, এটা নিউ বাবা মন্দির। ওল্ড বাবা মন্দিরটা ইস্ট সিকিমের জুলুকের দিকে।
পুরনো বাবা মন্দির মূল দুর্ঘটনাস্থলে ছিল, যেটা নাথুলার কাছাকাছি, কিন্তু সেখানকার পরিবেশ কঠিন হওয়ার পরে সৈন্যদের সুবিধার জন্য ও ট্যুরিস্টদের যাতায়াতের জন্য নিউ বাবা মন্দির তৈরি করা হয়। নিউ বাবা মন্দির চত্বরে আছে একটা ছোট্ট আর্মি ক্যান্টিন। ঠান্ডায় জমে যাওয়া শরীর তখন এক কাপ গরম চার অপেক্ষায় ছিল। চায়ের সঙ্গে আমরা খেলাম টাটকা জিলিপি, মুচমুচে সিঙাড়া আর একটা দারুণ চকলেট ব্রাউনি।
এখানে একটা সুভেনির শপও আছে। ভেতরে ফ্রিজ ম্যাগনেট থেকে হার থেকে শুরু করে কফি মাগ, অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
বাবা মন্দির দেখে এবারে আমরা শিব মন্দির দেখতে যাচ্ছি। নিউ বাবা মন্দিরের কাছেই একটা নতুন শিব মন্দির করা হয়েছে। এই সামনে দেখা যাচ্ছে ওঠার সিঁড়ি। এখানে জায়গায় জায়গায় বরফ জমে গেছে। টুরিস্টরা একদম সামনে গিয়েও ফটো তুলছে।
নিউ বাবা মন্দির থেকে সামান্য উল্টো দিকে এগোলেই পড়ে এক জমে যাওয়া ঝর্ণা। শীতের তীব্রতায় পুরো ঝর্ণার জল বরফ হয়ে গেছে। বরফের গায়ে টুকটুক করে সূর্যের আলো পড়ে চকচক করছিল। ঝর্ণার ঠিক পাশে স্থাপন করা আছে একটি সুন্দর শিবের মূর্তি।
ওই সামনে দেখা যাচ্ছে বাবা মন্দির। শিবের ফাইবারের একটা স্ট্যাচু ইনস্টল করা হয়েছে।
শান্ত মুখে ত্রিশূল হাতে শিব যেন এখানকার প্রাকৃতিক শক্তির মূর্ত প্রতীক। ঠান্ডা বাতাসে ওই স্থির মূর্তির সামনে দাঁড়িয়ে মনে হয়েছিল প্রকৃতি আর বিশ্বাস এখানে যেন একত্র হয়ে গেছে। নাথুলা পাস আর নিউ বাবা মন্দিরের ঠান্ডা নির্জন সৌন্দর্যের স্বাদ নিয়ে যখন গাড়ি ফেরার পথে ছুটল, তখন মনটাও যেন একটু ভারাক্রান্ত। কিন্তু ছাঙ্গু লেকের ধারে ফের একবার গাড়ি থামিয়ে যা দেখলাম তা মুহূর্তেই মন ভালো করে দিল। ছাঙ্গু লেক তখন একেবারে অন্যরকম। দুপুর পেরিয়ে বিকেলের আলোয় ছাঙ্গু লেক একদম চকচক করছিল। লেকের একাংশ এখনও হালকা জমাট, বরফ আর নীল জল মিশিয়ে তৈরি এক মোহময় ক্যানভাস। চারপাশে তখন পর্যটকদের ঢল নেমেছে, যেন একটা মিনি মেলা বসে গেছে। হালকা হাওয়া বইছিল আর মানুষের হাসি, শিশুর চিৎকারে এলাকাটা ভরে উঠেছিল। লেকের ধারে বেশ কয়েকজন স্থানীয় মানুষ চমড়ি গাই সাজিয়ে নিয়ে এসেছিলেন। গাইয়ের ওপর রঙিন কাপড়, মাথায় ফুলের মালা, ঝকঝকে ঘণ্টা, যেন চলন্ত কার্নিভ্যাল। ছোট বড় সাদা কালো লোমশ চমড়িদের দেখে মনে হচ্ছিল তিব্বতী উপন্যাসের চরিত্র। পর্যটকরা সেই চমড়ি গাইদের পিঠে চড়ে লেকের ধারে ছোট্ট রাইড নিচ্ছিলেন। কেউ কেউ আবার এক জায়গায় দাঁড়িয়ে চমড়ি গাইয়ের সাথে ফটোও তুলছিলেন। গাড়ির জানালা দিয়ে শেষবারের মতো ছাঙ্গু লেকের দিকে তাকালাম। নীরব অথচ প্রাণবন্ত।
জমাট অথচ বেঁচে থাকা এক লেক, যেখানে প্রকৃতি আর মানুষের মিলন ঘটেছিল এক অনন্য মুহূর্তে। মনেই হচ্ছিল একটা ছোট্ট স্বপ্নের টুকরো রেখে যাচ্ছি এখানে, যেটা হয়তো আবার কোনো একদিন এসে ছুঁয়ে দেখতে হবে।
এই যে জায়গাটায় লাঞ্চের জন্য দাঁড়িয়েছি, এই জায়গাটার নাম হচ্ছে কিয়াংলিনোসলা। আজকে আমরা এই সেভেন্থ মাইলে এই রাস্তা দিয়ে গেছিলাম, ছাঙ্গু লেক প্রথমে, তারপরে হাঙ্গরি লেক, নাথুলা পাস থেকে ফেরার সময় বাবা মন্দির হয়ে আবার ছাঙ্গু লেক হয়ে এই রিটার্ন। আমরা এখন লাঞ্চের জন্য এসে দাঁড়িয়েছি। এখানে যাওয়ার সময় বলে গেছিলাম লাঞ্চের জন্য। আমরা উঠে গেছিলাম মেঘের লেভেলের ওপরে, এখন মেঘের লেভেলের নিচে চলে এসেছি। মেঘগুলো এখানে পাহাড়ের গায়ে দেখা যাচ্ছে।
নাথুলা নিউ বাবা মন্দির আর ছাঙ্গু লেকের সৌন্দর্য মন ভরিয়ে দিয়েছিল। তবে এবার ফেরার পালা। গাড়ি ছুটছিল গ্যাংটকের দিকে, কিন্তু প্রকৃতি যেন আমাদের জন্য আর একটা চমক রেখে দিয়েছিল। কিছু দূর আসতেই হঠাৎ করেই বদলে গেল আবহাওয়া। চারিদিক দখল করে নিল ঘন কুয়াশার সাদা চাদর। দশ কুড়ি মিটার দূরের কিছুই দেখা যাচ্ছিল না। রাস্তার ধারে পাহাড়, খাদ সব মিলিয়ে অদৃশ্য এক রহস্যের জগৎ যেন আমাদের ঘিরে ফেলল। আমরা জানালার বাইরে তাকিয়ে শুধু উল্টো দিক থেকে আসা গাড়িগুলোর হেডলাইট দেখতে পাচ্ছিলাম। এক একটা আলো যেন অন্ধকারে ভেসে আসছে, তারপর আবার মিলিয়ে যাচ্ছে। আমাদের ড্রাইভার ভদ্রলোক স্থানীয় হওয়ায় কুয়াশা নিয়ে তার নিজের অভিজ্ঞতার ঝুলিও কম নয়। গল্পের মাঝেই জানালেন, ঠিক এই কুয়াশার মধ্যেই একবার একটা ট্যুরিস্ট ভ্যান খাদে পড়ে গেছিল, কয়েকজন পর্যটক প্রাণ হারিয়েছিলেন তখন। তখন বুঝলাম এই পাহাড়ে প্রকৃতি যখন রুক্ষ হয় তখন জীবন মৃত্যুর দূরত্ব হয় খুবই ক্ষীণ।
और दो साल पहले के बाद है, इस टाइम में मतलब बहुत ज़्यादा बर्फ हो गया था सर यहाँ ये रास्ता में। लोग क्या किया, बहुत ज़्यादा हो गया था उस टाइम में। तो सुबह जाने के टाइम में मतलब पूरा रास्ता साफ करके निकल गया पूरा गाड़ी, वो छंगू लेक तक निकल गया। बाद में क्या हो गया, वहां से लौटते वक्त पूरा बर्फ हो गया, रास्ता ही बंद हो गया पूरा। ऊपर से कम से कम आपका सौ मीटर ऊपर से फिसल गया वो बर्फ ही। ऐसा करके कितना सात आदमी का मौत हो गया सर वो उस टाइम में।
সব টুরিস্ট লোক?
हाँ, टूरिस्ट लोग, नेपाल का पांच आदमी है और कहाँ का आंध्र प्रदेश का एक आदमी, ऐसे करके सात आदमी का मौत हो गया ये थोड़ा आगे में। इतना गहरा वो आगे में मैं दिखा देंगे आप।
আমাদের গাড়ি ধীরে ধীরে চলছিল। ড্রাইভার ভাইয়ের দক্ষতায় বুকের মাঝে জমে থাকা চাপা ভয়ও আস্তে আস্তে কমে গেল।
উচ্চতা কমে আসার সাথে সাথে ধীরে ধীরে কুয়াশার চাদরও পাতলা হতে শুরু করল। রাস্তা পরিষ্কার হতে লাগলো। আবার দূরের পাহাড়ের রেখা দেখতে পেলাম। গাড়ির গতি বাড়ল, মনে হচ্ছিল নতুন করে আলো আর আকাশ আমাদের স্বাগত জানাচ্ছে। এভাবেই চেনা পথের টানেই আমরা পৌঁছে গেলাম প্রাণবন্ত গ্যাংটক শহরে। দিনভর ঠান্ডা আর অ্যাডভেঞ্চারের পর সন্ধ্যায় গ্যাংটকের প্রাণকেন্দ্র এমজি মার্গে গেলাম। পুরো রাস্তা ঝকঝক করছে, লাইট, দোকান, রেস্তোরাঁর গন্ধে ভরা এক অন্যরকম উষ্ণতা। রঙিন ফুলের টব, ক্যাফে থেকে বেরিয়ে আসা কফির গন্ধ আর পর্যটকদের খিলখিল হাসি। এমজি মার্গ যেন গ্যাংটকের প্রাণস্পন্দন।
সন্ধ্যাবেলা হোটেল থেকে বেরিয়ে আবার চলে এসেছি এমজি মার্গে। প্রত্যেক দিনের মতোই আজকেও জমজমাট এমজি মার্গ। এখন আমরা যাচ্ছি লালবাজারের মধ্যে দিয়ে। এটা এমজি মার্কেটের মতোই একটা মার্কেট, দুধারে প্রচুর দোকানপত্র আছে, জামা কাপড়ের, গয়নার, সুভেনিরের, খাবারের।
এটাই ছিল গ্যাংটকে আমাদের দ্বিতীয় আর শেষ রাত। মনটা একটু খারাপ লাগলেও আগামীকালের ভ্রমণের উত্তেজনা সেটাকে চাপা দিচ্ছিল। পরের দিন আমাদের ছিল এক নতুন ধরনের অভিজ্ঞতার অপেক্ষা। গ্যাংটক থেকে হেলিকপ্টারে করে শিলিগুড়ির বাগডোগরা এয়ারপোর্ট পৌঁছানো। হেলিকপ্টার কোম্পানির অফিস থেকে আগেই অনলাইনে বুক করা টিকিটের ম্যানুয়াল রিসিট নিতে গেলাম আমরা। সবকিছু নিশ্চিত করে দিয়ে এমজি মার্গ থেকে ডিনার প্যাক করিয়ে হোটেলে ফিরে এলাম। এই পর্ব এখানেই শেষ, দেখা হচ্ছে আগামী পর্বে।